আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহে রাখতে পারেন। আর আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যাতে অনেক বিনিয়োগকারীদের কাছে এই ভিডিওগুলো পৌঁছায়। মার্কেট বন্ধ বড়দিন উপলক্ষে। আমি যে বিষয়ে এখন কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আগামী সপ্তাহে পুঁজিবাজার কেমন যেতে পারে, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আশা করি পুরোটা সময় আপনারা ভিডিওটা শুনবেন। দেখেন, এখানে একটা ঘটনা, মানে সবাই শুধু পুঁজিবাজার সংশ্লিষ্ট ক্ষুদ্র বিনিয়োগকারী যারা বা বড় বিনিয়োগকারী যারা তারা নয়, এর বাহিরে আরও অনেকগুলা সেক্টরের লোকজনও মিস্টার তারেক রহমানের জন্য কিন্তু অপেক্ষা করতেছিলেন। এটা হচ্ছে বাস্তবতা। এখন আমরা দলগতভাবে একজন এক এক দল পছন্দ করতে পারি, এটাই গণতন্ত্র, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু ওনার বাংলাদেশে আসাটা খুবই মানে দরকার ছিল, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। মানে এই মুহূর্তের জন্য উনি খুবই ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য। যেহেতু 12 তারিখে ভোট ফেব্রুয়ারির, সুতরাং ওনার আসাটা গুরুত্বপূর্ণ ছিল এবং উনি আজকে এসেছেন। তবে আমি দুইটা কথা আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দেব। আগামী সপ্তাহে পুঁজিবাজার কেমন যাবে সে বিষয়টা তো আছে, এর বাহিরে আমি দুইটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। একটা হচ্ছে, গত 1-1.5 মাস আগে ওনার মা যখন হাসপাতালে খুবই বাজে অবস্থায় ছিলেন, বেগম জিয়া, তখন উনি একটা ফেসবুক পোস্ট দিয়েছিলেন যে আমি আসতে চাচ্ছি, এই মুহূর্তে আমার মায়ের কাছে আমার থাকা উচিত, কিন্তু এটা আমার একক নিয়ন্ত্রণে নয়, মানে এককভাবে উনি এটা নিয়ন্ত্রণ করেন ওনার আসাটা, এবং এই ব্যাপারে আমি বিস্তারিত ব্যাখ্যাও দিতে পারতেছি না, আমি কেন আসতে পারতেছি না। আপনাদের নিশ্চয়ই মনে আছে ওনার একটা ফেসবুক পোস্ট উনি দিয়েছিলেন। আচ্ছা, এক দেড় মাসের মাথায় উনি কিন্তু আজকে বাংলাদেশে। আমি বলছি ওনার প্রয়োজন বাংলাদেশে, কিন্তু 1-1.5 মাসে এমন কি হলো যে 1-1.5 মাস আগে উনি বলছিলেন উনি আসতে পারতেছেন না এবং ওনার এটা একক নিয়ন্ত্রণে নাই, তাহলে এখন মানে কোন পরিস্থিতিতে উনি আসলেন, ওই যে একক নিয়ন্ত্রণে যে ছিল না ওনার, ওটা কীভাবে উনি ম্যানেজ করছেন, এটা জাতির জানার অধিকার আছে। আমি মনে করি উনি এই বিষয়গুলো খোলাসা করবেন।
কারণ হচ্ছে যেহেতু সাধারণত আমরা মনে করতেছি, সবাই মনে করতেছে যদি সত্যিকারের ভোট হয়, যেহেতু বিএনপি অনেক বড় একটা দল, সুতরাং উনি হয়তো ভবিষ্যৎ দেশের কর্ণধার, সুতরাং ওনার এই বিষয়গুলো ক্লিয়ার করা উচিত। তা না হলে এগুলো নিয়ে যদি এগুলো উনি ক্লিয়ার না করেন, এটার ইম্প্যাক্ট দীর্ঘমেয়াদে বাংলাদেশের উপর অনেক প্রভাব বিস্তার করবে। আমি শুধু এটুকু, আপনারা আমার ভিডিও যারা শোনেন আপনারা প্রত্যেকেই শিক্ষিত এবং প্রত্যেকেই মানে সচেতন নাগরিক দেশের। এই অন্তত আমার সাথে তো হাজার ভাই বোনের সাথে কথা হয়েছে, হাজার খানেক ভাই বোনের সাথে কথা হয়েছে, প্রত্যেকেই শিক্ষিত। তো সুতরাং আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, আগের কথার সাথে এখনকার বাস্তবতার একটু ভিন্নতা আছে, সুতরাং এই বিষয়টা আপনারাও চিন্তা ভাবনা করে দেখবেন। আগামী সপ্তাহে মার্কেট পজিটিভ দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। এটা হচ্ছে ওনার আশাটাকে মার্কেট পজিটিভভাবে নেবে, কিন্তু এক্ষেত্রে আপনারা যেটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে ভলিউমের সাথে ইন্ডেক্স যে বাড়বে তার সাথে এগুলো ক্যালকুলেশন করে নেবেন আপনারা, ইন্ডেক্সের সাথে ভলিউম ঠিক আছে কিনা আর ভলিউমের সাথে শেয়ারের প্রাইস ঠিক আছে কিনা। এটা বুঝবেন কীভাবে? এটা হচ্ছে চোখের দেখা। যারা দীর্ঘদিন মার্কেটে আছেন, অনেক বছর ধরে মার্কেটে আছেন, তারা ঠিকই বুঝতে পারেন। ইন্ডেক্স ধরুন 50 পয়েন্ট বাড়লো, তাহলে ভলিউম কেমন হওয়া উচিত, আর ভলিউম কেমন হলো সে অনুযায়ী শেয়ারের প্রাইস কতটুকু বাড়লো এবং কী ধরনের শেয়ারের প্রাইস বাড়তেছে, এটাও আপনাদেরকে বিবেচনায় নিতে হবে। 5-6টা বিষয়, মানে মার্কেট যদি আপট্রেন্ডে যায়, আপট্রেন্ড বলতে মানে ইন্ডেক্স বাড়ে, শেয়ারের প্রাইস বাড়ে, এটা মানে দীর্ঘ সময় থাকবে কি না এটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ইন্ডেক্স কতটুকু বাড়লো, ভলিউম কেমন হলো এবং সে কোন ধরনের শেয়ারের প্রাইস বাড়লো। 1 টাকা 2 টাকা দামের শেয়ারের প্রাইস বাড়লো, 3 টাকা দামের, না সত্যিকার অর্থেই ভালো ভালো স্টকগুলোর প্রাইস বাড়লো। এবং দৈনন্দিন যে লেনদেন, ইন্ডেক্সের উঠানামা, এটাকে প্রতিদিনই কি সকাল থেকে অনেক বেশি বাড়লো, 50 পয়েন্ট প্লাস হলো, বিকেল দিকে 30 পয়েন্ট প্লাসে ক্লোজ করলো, হ্যাঁ না সকাল দিকে 80 পয়েন্ট বাড়লো, বিকেল দিকে 50 পয়েন্ট প্লাসে ক্লোজ করলো, নাকি সকাল দিকে 30 পয়েন্ট বাড়লো, বিকেল দিকে গিয়ে 50 পয়েন্টে ক্লোজ করলো। যদি সকালে 30 পয়েন্ট বেড়ে বিকেলে 50 পয়েন্ট ক্লোজ করে, সকালে 20 পয়েন্ট বেড়ে বিকালে 25 পয়েন্ট, মানে সকালে যা বাড়লো বিকেলে তার থেকে আরও বেশি উপরে গিয়ে ক্লোজ করে, এটা হবে মানে একটা লম্বা সময় ধরে মার্কেট পজিটিভ থাকার একটা বিষয়। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যদি এমন হয় যে সকালে অনেক বাড়লো, বিকেলে গিয়ে কারেকশানে চলে আসলো, তাহলে বুঝবেন যে এই ভাড়াটা হয়তো দীর্ঘ সময় নাও থাকতে পারে। সব কিছু মিলিয়ে আগামী সপ্তাহে আমরা ভালো একটা মার্কেট পাবো, এটা আমি বিশ্বাস করি। এটা শুধু বড় বিনিয়োগকারীদের মার্কেটটা পড়ে আছে একটাই কারণ ছিল, এখনও আছে, সেটা হচ্ছে বড় বিনিয়োগকারীরা মার্কেটে নাই, রাজনৈতিক অস্থিরতা, আসলে কে আসবে কে যাবে কি হবে না হবে এই বিষয়গুলা তো আছেই। হ্যাঁ, আরও বেশি যদি কনফার্ম হওয়া যায়, ভোটের 12 তারিখ, ফেব্রুয়ারির 12 তারিখে ভোট, যদি এখনই কনফার্ম হওয়া যায় যে কোন সরকার মানে কোন দলটা সরকার গঠন করতে পারে, যদি এরকম চিন্তাভাবনা এখনই হিসেব নিকাশ হয়ে যায়, তাহলে কিন্তু মার্কেট অতি দ্রুত মানে ভোটের জন্য অপেক্ষা করবে না, মার্কেট ভোট হওয়ার জন্য আর অপেক্ষা করবে না, তার আগে মার্কেট ঘুরে যাবে। আর যদি এরকম চিন্তাভাবনা মার্কেট বড় বিনিয়োগকারীরা নিতে না পারে যে আসলে 12 তারিখের পরে কে গঠন করবে সরকার, কে আদৌ কি বিএনপি আসবে না অন্য দল আসবে না সবাই মিলে আসবে, মানে কি হবে, এটা যদি এরকম যদি অস্থিরতা থাকে, নিশ্চিত না হয়, তাহলে বড় বিনিয়োগকারীরা কিন্তু দীর্ঘমেয়াদে মার্কেটে টেনে টানবে না। আপনাদের একটা কথা বলে রাখি, মার্কেটে প্রচুর টাকা আছে, প্রচুর টাকা আছে মার্কেটে, মার্কেট সাইড লাইনে প্রচুর টাকা, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের হিসেব অনুযায়ী আছে, বাহিরের কথা আমি বাদ দিলাম, তাদের হিসাবেই এখানে কোটি কোটি টাকার ইনভেস্টর মার্কেটে আছে। তো তারা সাইড লাইনে আছে, তারা যখনই শুধু এখন বাই দরকার স্টক, এখানে আর অন্য বাই দিলে মার্কেট ঘুরে যাবে। আর মার্কেট যখন ঘুরবে, এটা কিন্তু দীর্ঘ, মানে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে গত 10 বছর একটা না মার্কেট পড়ছে, কিন্তু যারা মার্কেটে আছেন তারা খুব ভালো করে জানেন। 10-15 বছর যদি 2010 সাল ধরে আমি ধরে, 2010 সালের ইন্ডেক্স 8500-তে ছিল, সেই থেকে যে পড়ছে আর কখনোই 8500-তে ইন্ডেক্স যায় নাই। এরপর অনেক নিয়ম কানুন, আইন কানুন অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে সময়ের প্রয়োজনে, সেগুলো নিয়েই মার্কেট আগামী দিনে পজিটিভ একটা রোল প্লে করবে। তো আমার কথা হচ্ছে জনাব তারেক রহমানের বাংলাদেশে আগমন এটা আমাদের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তবে ওনাকে আরও অনেক বেশি, এখন উনি অনেকগুলো চ্যালেঞ্জ ওনাকে মোকাবেলা করতে হবে। আসলে উনি যখন ওনার মা খুবই মুমূর্ষু অবস্থায় ছিলেন তখন উনি আসতে পারেন নাই। উনি এখন এসেছেন, কোন পরিস্থিতিতে এসেছেন, কিভাবে এসেছেন, মানে কিভাবে কোনটা ম্যানেজ হলো না হলো, এই সমস্ত বিষয়গুলা খুবই গুরুত্বপূর্ণ এদেশের সাধারণ জনগণের জন্য। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে বড় বিনিয়োগকারীরা যদি ওনারা এই আশাটাকে পজিটিভভাবে নেয়, পজিটিভভাবে নেওয়া বলতে আমি বুঝাতে চাচ্ছি যে ওনার দলটাই আগামী দিনের সরকারে, অলরেডি রয়টার্স ঘোষণা দিয়ে আমি দেখলাম একটা ইয়েতে যে রয়টার্স ঘোষণা করছে যে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন উনি। তো এই সমস্ত বিষয়গুলো যদি, এগুলো তো রয়টার্স বললে হবে না, আমি আপনি বললে হবে না, বাংলাদেশের পুঁজিবাজারের বড় বিনিয়োগকারী যারা, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস এবং ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, তারা যদি মনে করে যে হ্যাঁ আসলে উনি পরবর্তী সামনে যাচ্ছে, দেশের দায়িত্বে আসতেছে, তাহলে মার্কেট এখন যেখানে আছে এখান থেকেই পজিটিভ একটা রোল প্লে করবে। এবং আমিও ব্যক্তিগতভাবে মনে করি যেহেতু উনি আসতে পারছে এখানে, বাংলাদেশ পর্যন্ত উনি আসছেন এত বাধা বিপত্তির পরেও, এটা বাংলাদেশের রাজনীতি গণতন্ত্রের জন্য দীর্ঘমেয়াদে একটা ভালো প্রভাব রাখবে। আর আমরা যদি বিগত সময়ের কথা চিন্তা করি, মানে বিএনপি যখন ক্ষমতায় ছিল বিভিন্ন সময়ে, আজ থেকে 15 বছর আগে, তখন পুঁজিবাজারের অবস্থা খুব বেশি খারাপ ছিল না, মানে অনেক বেশি ভালো না, আবার অনেক মানে এখানে তখন একটা স্থিতিশীল পর্যায়ে ছিল, যেটাতে বিনিয়োগকারীরা আসলে মোটামুটি টিকে থাকতে পারছেন, আমি যতটুকু দেখেছি তখন। তো আশা করি ওই ধারাবাহিকতা যদি রক্ষা করে তারা, যদি তারা আসতে পারে, আমরা মনে করি আগামী দিনে মার্কেট এখান থেকে ঘুরবে। এবং আগামী সপ্তাহে আমার বিশ্বাস ব্যক্তি তারেক রহমানের আগমন উপলক্ষে আগামী সপ্তাহে মার্কেট খুবই পজিটিভ থাকার সম্ভাবনা আছে, যদি বড় বিনিয়োগকারীরা মনে করে যে উনিই পরবর্তীতে বাংলাদেশের হাল ধরতেছেন। এটা বড় বিনিয়োগকারীরা মনে করার উপর নির্ভর করবে। আমি একটা কথা বলি, পুঁজিবাজার কিন্তু অনেক কিছু আপনাদেরকে বুঝিয়ে দিবে, পুঁজিবাজার কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিবে। যদি আমরা এখানে যতই কথাবার্তা বলি না কেন, হ্যাঁ, বড় বিনিয়োগকারী ঠিকই, মানে বড় বিনিয়োগকারী কারা, একেবারে এই তারাও রাজনীতির সাথে সম্পর্কিত, তারাও রাজনীতির সাথে সম্পর্কিত। তারা যখন বুঝতে পারবে যে ওকে সব কিছু ঠিক আছে, আপনারা দেখবেন ভোটের আগে মার্কেট ঘুরে গেছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আসসালামু আলাইকুম।